চা বসিয়ে দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর এতটা মুচমুচে হবে যে বাজার থেকে আর কখনোই কিনে খেতে মন চাইবে না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি খুবই মুচমুচে খাস্তা একটা বিস্কুটের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। চা বসিয়ে দিয়ে আপনারা ঝটপট এই বিস্কুটটা তৈরি করতে পারবেন। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি একটা মিক্সার জারে আগের থেকে চিনিকে গুঁড়ো করে নিয়েছিলাম। এই গুঁড়ো চিনিটা আমরা বিস্কুট তৈরির জন্য ব্যবহার করব। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। আমি এখানে 3 থেকে 4 চামচ পরিমাণে চিনিকে গুঁড়ো করে নিয়েছি আর 2 চামচ পরিমাণে চিনির গুঁড়ো এখানে আমি দিয়ে দিয়েছি। তার সাথে চিনির গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে ভেঙে আমি চিনির গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে কালো জিরে। এখন ভালোভাবে চামচের সাহায্যে আমাদের মিশিয়ে নিতে হবে। ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। এখন দিয়ে দিয়েছি 1 বাটি পরিমাণে সুজি, তার সাথে দিয়ে দিয়েছি 1 বাটি পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। এখন ভালোভাবে হাতের সাহায্যে আমি সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে মেখে নেব। এই মধ্যে কোনো রকমভাবে আমি জল দেব না, হাতের সাহায্যে ভালোভাবে আমাদের চটকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, বিস্কুট তৈরির জন্য আমি ডোটাকে ঠিক এইরকমভাবে মেখে নিয়েছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে কিছুক্ষণ আমি রেস্টের জন্য রেখে দেব। কিছুক্ষণ রেস্টের জন্য ডোটাকে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা রুটি বেলা পিঁড়ি। রুটি বেলা পিঁড়ির ওপরে সামান্য পরিমাণে আটা ছিটিয়ে ওপরে আমি দিয়ে দিচ্ছি যে বিস্কুট তৈরি করার জন্য ডোটাকে আমরা মেখে রেস্টে রেখে দিয়েছিলাম সেইটা। তার উপর দিয়েও অল্প সামান্য পরিমাণে আটা ছিটিয়ে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে একটুখানি গোল শেপ আমি দিয়ে নেব। চেপে চেপে একটুখানি গোল শেপ দিয়ে নেওয়ার পরে ভালোভাবে বেলানের সাহায্যে আমি বেলে নিচ্ছি। বেলানের সাহায্যে ভালোভাবে বেলে আমাদের রুটির মতন করে নিতে হবে। খুব বেশি পাতলা না অথবা খুব বেশি মোটা না, মিডিয়াম করে রুটির মতন করে আমি এখানে বেলে নেব। দেখুন, ঠিক এইরকমভাবে আমাদের বেলে নিতে হবে। বিস্কুটগুলো একটু মোটা হয়, সেই জন্য আমি খুব বেশি পাতলাও করিনি, আবার দেখুন খুব বেশি মোটাও কিন্তু রাখিনি। এখন নিয়ে নিচ্ছি একটা স্টিলের গ্লাস। স্টিলের গ্লাস দিয়ে আমি বিস্কুটগুলোকে কেটে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রথমে এক কোণার থেকে এইরকমভাবে কেটে নিয়েছি। এবার সেই পাশ থেকেই এইরকমভাবে আমাদের কেটে নিতে হবে। এইরকমভাবে কাটলে ঠিক এইরকম একটা শেপ তৈরি হয়ে যাবে। একই রকমভাবে আমি বাকি সমস্ত বিস্কুটগুলোকে কেটে রেডি করে নেব। দেখুন ঠিক এই বরাবরই আপনাদের গ্লাস দিয়ে চাপ দিতে হবে, আর দেখুন ঠিক এই রকমভাবে কেটে যাবে। কতটা সুন্দরভাবে আর কতটা সহজভাবে বিস্কুটগুলোকে আমি কেটে নিয়েছি দেখুন। ঠিক এই রকমভাবে সমস্ত বিস্কুটগুলোকে কেটে আমাদের রেডি করে নিতে হবে। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে একে একে সমস্ত বিস্কুটগুলোকে আমি ছেড়ে দেব। তেলের মধ্যে সমস্ত বিস্কুটগুলোকে একে একে ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সুন্দরভাবে লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, এই বিস্কুটগুলো এতটা খাস্তা মুচমুচে হয় আর খেতে এতটা ভালো হয়, আপনারা যদি একবার বাড়িতে এই বিস্কুটটা তৈরি করেন চায়ের সাথে একদম জমে যাবে। আর এরপরের থেকে আপনাদের কখনোই মনে হবে না যে বাজার থেকে অন্য বিস্কুট কিনে এনে খাই। চা বসিয়ে দিয়ে আপনারা ঝটপট এই বিস্কুটগুলো তৈরি করতে পারবেন। আর এমনকি এগুলো তৈরি করে বেশ কয়েক মাস আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে না বা নরম হয়ে যাবে না। দেখুন, আমি প্রথম ব্যাচের বিস্কুটগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। তেলের থেকে ভালোভাবে ছেঁকে নিয়ে বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। আর একই রকমভাবে আমি বাকি সমস্ত বিস্কুটগুলোকে ভেজে নেব। এই বিস্কুটগুলো ভাজার সময় আপনাদের শুধু খেয়াল রাখতে হবে তেলটা যাতে অতিরিক্ত গরম না থাকে। অতিরিক্ত তেল গরম থাকলে বাইরের থেকে রং চলে আসবে, কিন্তু বিস্কুটগুলো কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কিন্তু বিস্কুটগুলোকে ধীরে ধীরে একদম লালচে করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন, আমি বাকি সমস্ত বিস্কুটগুলোকেও লালচে করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পরে একই পাত্রে আমি তুলে নিচ্ছি। কিছুক্ষণ এইরকমভাবে তেল ঝরিয়ে রেখে দেওয়ার পরে তারপরে আপনারা যে কোনো কৌটার বন্দি করে রেখে দিতে পারেন। মাস কয়েক আপনাদের এই বিস্কুটটা কোনো রকমভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে না। আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। চায়ের সাথে এই রকম ধরনের খাস্তা মুচমুচে বিস্কুট হলে কিন্তু একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।